তো নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। তো আজকে ভিডিওটা আলোচনা করব তো KOLKATA POLICE। তো KOLKATA POLICE জানো যে কিছুদিন আগে আমাদের ফর্ম ফিল আপ শেষ হয়েছে এবং তার এবং অ্যাডমিট কার্ড নিয়ে বা তোমাদের পরীক্ষা নিয়ে অনেক প্রশ্ন উত্তর আছে যে কবে এক্সাম হবে এবং কবে আমাদের যে অ্যাডমিট কার্ড ছাড়বে, ঠিক আছে। তো তা নিয়ে আলোচনা করবো। তো আমি একটা আপডেট পেয়েছি, তো আমাদের এক্সাম কবে হবে তা একটা মানে সম্ভাব্য একটা ডেট পেয়েছি, যেটা আমার কর্মসংস্থান পেপারে দেওয়া আছে। তোমরা চাইলে কর্মসংস্থান পেপারটা দেখতে পারো, না চাইলে আমার ভিডিও তোমরা দেখে নাও। তোমাদেরকে আমি কর্মসংস্থানের পেপারে গিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস আমরা চলে এসেছি কর্মসংস্থান পেপারে। তো এখানে তোমাদেরকে যে কলকাতা পুলিশের যে এক্সামটা হবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে কয়েকটি এখানে অপশান দেওয়া আছে। তো দেখতে পাচ্ছি এখানে পুলিশের চাকরি নিয়ে কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো প্রথমে তো তোমরা রেখে জেনে নাও যে জেল পুলিশের এক্সাম কবে হবে। তো জেল পুলিশের এক্সাম এখান থেকে কোশ্চেন করেছে যে জেল পুলিশের পরীক্ষা কবে হতে পারে। তো এখান থেকে অ্যান্সার হচ্ছে যে এখনও কোনো তারিখ ঠিক করা হয়নি, ঠিক আছে। তো আরেকটা তোমাদেরকে যে মেন তোমাদেরকে যে দেখানোর জন্য তোমাদেরকে আমি এনেছি, ঠিক আছে। তো এইখানটা তোমরা ভালো করে দেখো এখানে কী কোশ্চেনটা করা আছে, ঠিক আছে। এখানে করা আছে যে কলকাতা পুলিশের কনস্টেবল পদে পরীক্ষা সেপ্টেম্বরের প্রথমের দিকে কী হবে কি, ঠিক আছে। তো অ্যান্সার কী এসেছে, তো পরীক্ষায় 1 সেপ্টেম্বর হতে পারে, তো ঠিক আছে। তো কলকাতা পুলিশের এক্সাম 1 সেপ্টেম্বর হতে পারে, তো হতে পারে, এটা হবে এরকম কোনো ঠিক নেই, ঠিক আছে, হতে পারে। আর কর্মসংস্থান পেপারে আমি দেখেছি প্রায় বেশিরভাগটা সত্য কথা বলে, ঠিক আছে। তো তোমরা চাইলে এখন থেকে প্র্যাকটিস হয়ে ভালো থাকতে পারো, ঠিক আছে।